অবশেষে ইন্ডিয়ার সাথে আমরা প্রথম টি টোয়েন্টিতে ফুটে গেছি। ইন্ডিয়া আমাদেরকে প্রথম টি টোয়েন্টিতেই মুখে চুনা লাগাই দিয়েছে, ডিরেক্ট চুনা লাগাই দিয়েছে, আমাদের মুখ বেড়ে মুতে দিয়েছে ইন্ডিয়া। যেখানে ইন্ডিয়া টি টোয়েন্টি ম্যাচে, আমি এর আগেও বলছিলাম যে বাংলাদেশ টেস্টে খেলে টি টোয়েন্টির মেজাজে আর টি টোয়েন্টি খেলে টেস্ট মেজাজে। ইন্ডিয়া যেখানে টি টোয়েন্টি একশো আঠাশ রান চেস করতে নেমে এগারো ওভার পাঁচ বলে ম্যাচটা হাতে ম্যাচটা উইন করে নিছে। আর আমাদের লট লট সবগুলো লট মিলে বিশ ওভারে খেলছে, বিশ ওভার খেলে মাত্র একশো সাতাশ রান তুলতে পারছে। আমাদের পাওয়ার প্লের ভেতরেই তিন উইকেট চুনা, তিন উইকেট পথে পথে রাস্তায় রাস্তায় আমাদের পাওয়ার প্লের ভেতরেই। আর আমাদের ওপেনার ওপেনারগুলোর কথা কি বলবো, দুটো ওপেনার নামছে আমাদের লিটু লিটু দাদা, আমাদের লিটু দাদা বিধ্বংসী ইনিংস খেলছে আজকে, একটা বিধ্বংসী ভয়াবহ ইনিংস, যে ইনিংসের কোনো তুলনা হয় না, যে ইনিংসের কোনো ব্যাখ্যা হয় না, একদম বিধ্বংসী একটা ইনিংস খেলছে আমাদের লিটু দাদা। পাঁচ রান করছে, পাঁচ রান, পাঁচটা রান করে তিনি আর মাত্র মাত্র পঁচানব্বই রানের জন্য সে তিনি সেঞ্চুরি মিস করছে আজকে। পাঁচটা রান করছে লিটু দাদা আজকে আমাদেরকে। আর বিশ্বের সবচেয়ে সেরা ক্যাপ্টেন, বিশ্বের সেরা সেরা বিশ্বে আর মনে হয় না যে সারা বিশ্বে এরকম, মানে সারা বিশ্বে যেগুলো টি টোয়েন্টি দল আছে, এই টি টোয়েন্টি দলের ভিতরে সারা বিশ্বে এরকম ক্যাপ্টেন নাই যেরকম ক্যাপ্টেন এই আমাদের শান্ত, লর্ড শান্ত। পুরা বিশ্বে এই লর্ড শান্তর মতো আর মনে হয় না আর একটা প্লেয়ার, একটা ক্যাপ্টেন আছে। আজকে তিনি ক্যাপ্টেন নক খেলেছেন, বিধ্বংসী একটা ক্যাপ্টেন নক খেলেছেন নাজমুল হোসেন শান্ত ওরফে লর্ড। তিনি খেলেছেন পঁচিশ বলে সাতাশ রানের ইনিংস, যার স্ট্রাইক রেট একশো আট। ভাবা যায় একটা টি টোয়েন্টি ম্যাচে একশো আট স্ট্রাইক রেটে তিনি ব্যাট করেছেন। কি কতটা তিনি মারমুখী ব্যাটিং করেছেন, কতটা তিনি মার তলোয়ারের মতো ব্যাট চালাইছেন, কতটা। কিন্তু আফসোস সেও মাত্র আর তিয়াত্তর রানের জন্য সেঞ্চুরি মিস করছে মাত্র। এরপর আমাদের বুড়ো মাহমুদুল্লাহ, তার কথা নাই বললাম। এরপরে জাকির আলী অনিক, এই জাকির তিনি যে খেলেছেন বাপরে বাপ, তার তার ইনিংসটা দেখলে বাংলাদেশের প্রত্যেকটা ফ্যান পথে পথে রাস্তা রাস্তায় অটোমেটিক হয়ে গেছে। শুধু মেহেদী হাসান মিরাজ খেলছেন তিরিশ বলে চৌত্রিশ রানের ইনিংস, আর এই রিশাদ হোসেন খেলেছেন ছয় বলে দশ রান বারো রানের ইনিংস। এই সব মিলে আমাদের বিশ ওভারে খেলে আমরা একশো আঠাশ রান তুলতে পেরেছি মাত্র। ইন্ডিয়া সেখানে ব্যাট করতে নেমেই উদুম কেলানি দিয়েছে আমাদের, উদুম কেলানি, উদুম পিটানে পিটাইছে আমাদের, পিটায় পুটায় এগারো ওভারে আমাদের চুনা, ম্যাচ আমাদের চুনা। আমরা ইন্ডিয়া বোলিং করতে আসলে আমরা একটা বল চোখেই দেখি না, বল মনে হয় যে এক একটা বারুদ আসছে, বারুদ আগুনের গুলা এক একটা আসতেছে। ভাইয়া যখন আমরা ব্যাট করতে, আমরা যখন আমরা বল করতে নামছি ভাইয়া, তখন মনে করেন যে পিচ একদম বোলিং পিচ হয়ে, ব্যাটিং পিচ হয়ে গেছে, ফ্ল্যাট পিচ হয়ে গেছে, একদম ফ্ল্যাট।
ইন্ডিয়া উদুম কেলানি খেলাইছে আমাদের, কেলায় কেলায়া পিটায় পুটায়া ম্যাচটা আলগোছে এগারো ওভার বারো ওভারে এক বল বাকি থাকতে ম্যাচটা ওদের হাতে নিয়ে এনেছে, ম্যাচ জিতে এনেছে ওরা। আর আমরা চা চা শুধু দেখলাম। আমাদের ক্যাপ্টেন লর্ডের কথা কি বলবো, লর্ড লর্ড ক্যাপ্টেন লর্ড, আমাদের লর্ড লর্ড এমন ক্যাপ্টেন্সি করছে আজকে, ক্যাপ্টেন্সির তুলনা হয় না কোনো। তিনি যেরকম ব্যাটে সেরকম তিনি ফিল্ডিংয়ে এবং ক্যাপ্টেন্সিতে। তিনি যে কোন কোন কালা জাদুতে টিকে আছেন এখনো বাংলাদেশের তিন ফরম্যাটে ক্যাপ্টেন, কোন কোন কালা জাদু আল্লাহ জানে, আল্লাহ মাহবুদ জানে তার কোন কালা জাদু, কি কালা জাদু করছে বিসিবিতে। এমন বান মারছে, বান মারে মনে করেন যে তিনটা ফরম্যাটেই তিনি ক্যাপ্টেন হয়ে এখনো টিকে আছেন, কোনো পারফরমেন্স ছাড়া, কোনো কিছু ছাড়া এখনো ক্যাপ্টেন হয়ে টিকে আছেন। আমাদেরকে এইভাবে আর আমাদের বাংলাদেশ ফ্যানদেরকে আর কত কতভাবে আমাদের এরকম দুঃখ দিবে। এখন এখন আমরা আরামসে মনে করেন যে এই ম্যাচটা হারিয়ে গেছি আজকে, সবাই ম্যাচটা আমরা হারিয়ে গেছি, আমাদের এখন আরামসে একটা বাপরাজের সিডি ভাড়া করে, কাসিম কাকার ভাড়া করে, কাসিম কাকার মাইক ভাড়া করে নিয়ে আমরা আলগোসে মাইক বাজাতে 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 ঘুমায় যাব। আর একটু পর পর একটু পর পর বাংলা ছবির হচ্ছে আনোয়ার কাকার মতো বুকে ব্যথা উঠবে, আ আ আ করে অজ্ঞান হয়ে যেতে পারে, বলা যায় না। শয়তানের বাচ্চারা।